কারণ মা বোনদের মর্যাদা আমাদের থেকে বেশি বেশি মা বোনদের মর্যাদা আল্লাহ তাআলা দিয়েছেন, নারীর মর্যাদা কখনো মা হিসেবে, কখনো কন্যা হিসেবে, আবার কখনো স্ত্রী হিসেবে হিসেবে এক সাহাবী বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডেকে বলছেন, ওগো আল্লাহর নবী, আমার কাছ থেকে খিদমত পাওয়ার সবচাইতে বেশি ভাগীদার কে?
মা বোনদের মর্যাদা আমাদের থেকে আমাদের থেকে বেশি। মা বোনদের মর্যাদা আল্লাহ তাআলা দিয়েছেন, নারীর মর্যাদা কখনো মা হিসেবে, মা হিসেবে, কখনো কন্যা হিসেবে, কন্যা হিসেবে, আবার কখনো কখনো স্ত্রী হিসেবে। এক সাহাবী সাহাবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডেকে বলছেন, আল্লাহ নবী, আমার কাছ থেকে খিদমত পাওয়ার সবচাইতে বেশি ভাগীদার কে? ভাগীদার কে?
আল্লাহর নবী বললেন, ক্বালা উম্মুক, তোমার মা।
আল্লাহ নবী বললেন, ক্বালা তোমার মা, তোমার মা।
কে? কে?
কে?
আবার জিজ্ঞেস করলেন, এরপরে কে?
আবার জিজ্ঞেস করলেন, এরপরে কে?
আল্লাহ নবী বললেন, ক্বালা উম্মুক, তোমার মা।
আল্লাহ নবী বললেন, তোমার মা, তোমার মা।
তিনি আবার জিজ্ঞেস করলেন, এরপরে কে?
তিনি আবার জিজ্ঞেস করলেন, এরপরে কে? এরপরে তখন আল্লাহ নবী বললেন, ক্বালা উম্মুক, তোমার মা।
তখন আল্লাহর নবী বললেন, ক্বালা উম্মুক, তোমার মা। তিনবার মায়ের কথা বললেন।
তিনবার মায়ের কথা বললেন।
এরপর ওই সাহাবী প্রিয় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিজ্ঞেস করলেন, ওগো আল্লাহর নবী, এরপরে আমার কাছ থেকে খিদমত পাওয়ার ভাগীদার কে?
এরপর ওই সাহাবী প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিজ্ঞেস করলেন, ওগো আল্লাহর নবী, এরপরে আমার কাছ থেকে খিদমত পাওয়ার ভাগীদার ভাগীদার কে?
তখনই আল্লাহর নবী বললেন, ক্বালা আবুকা।
আল্লাহর নবী বললেন,
চতুর্থবারে বাবার কথা বলা হয়েছে, তিনবার মায়ের কথা বলা হয়েছে, চতুর্থবার বাবার কথা বলা হয়েছে।
বাবার কথা বলা হয়েছে, তিনবার মায়ের কথা বলা হয়েছে, চতুর্থবার বাবার কথা বলা হয়েছে।
এর দ্বারাই কি বোঝা যায় না মা বোনদের মর্যাদা বাবাজিদের থেকে আরো বেশি?
এর দ্বারাই কি বোঝা যায় কি বোঝা মা বোনদের মর্যাদা বাবাজিদের থেকে আরো বেশি।
কথা বলেন ঠিক কি না?
কথা বলেন ঠিক কিনা?
এত মর্যাদা দিয়েছে, মর্যাদা নিয়ে শুধু বসে থাকলে হবে না, দান করা লাগবে।
এত মর্যাদা দিয়েছে, মর্যাদা নিয়ে শুধু বসে থাকলে হবে না, দান করা লাগবে, করা লাগবে।
শুধু মর্যাদা নিয়ে আপনি বসে থাকলে হবে?
মর্যাদা মর্যাদা নিয়ে আপনি বসে থাকলে বসে থাকলে হবে, আপনাকে দান সৎকার করতে সৎকার করতে হবে।
আপনাকে দান সৎকার করতে হবে। স্বামীর সম্পদ মেরে ধরে না, আপনার যা আছে, স্বামী আপনাকে তো হাত খরচ দেয়, সেখান থেকে কিছু বানান, বানান, তৈরি করেন করেন।
স্বামীর সম্পদ মেরে ধরে না, আপনার যা আপনার যা আছে, স্বামী আপনাকে হাত খরচ দেয়, হাত খরচ দেয়, সেখান থেকে কিছু থেকে কিছু বানান, তৈরি তৈরি করেন।
আপনি তো সাজগোজ, সোনো পাউডার, লিপস্টিক কেনার জন্য বহু বাহেনা করেন, বাহেনা করে করে টাকা নেন তাদের কাছ থেকে থেকে
আপনি তো সাজগোজ সাজগোজ পাউডার কেনার জন্য বাহেনা করেন, বাহেনা করে করে টাকা নেন তাদের কাছ নেন তাদের কাছ থেকে,
সেই টাকা থেকে কিছু সেভ করেন করেন সেভ করে আপনারাও এই দানে আপনারা অংশগ্রহণ করুন করুন।
সেই টাকা থেকে কিছু সেভ কিছু সেভ করেন, সেভ করে আপনারাও এই দানে আপনারা অংশগ্রহণ অংশগ্রহণ করুন।
আপনাদের কি খারাপ লাগে না যে ভাইজানরা তারা টাকা পয়সা দিচ্ছে, আপনাদের স্বামীরা, আপনাদের সন্তানেরা টাকা দিচ্ছে, আপনাদের তো একটু আফসোস করা উচিত, ইস, এই দানে যদি আমরা একটু সামিল হতাম তাহলে আরো ভালো লাগতো লাগতো।
আপনাদের কি খারাপ লাগে না যে ভাইজানরা তারা টাকা পয়সা দিচ্ছে, আপনাদের স্বামীরা, আপনাদের সন্তানেরা টাকা দিচ্ছে, টাকা দিচ্ছে, আপনাদের তো আফসোস করা উচিত, এই দানে যদি আমরা একটু শামিল হতাম তাহলে আরো ভালো তাহলে আরো ভালো লাগতো।
এই জন্য ভাবিরা যারা আছেন, বোনেরা যারা আছেন, মায়েরা যারা আছেন, তাদেরকে বিনীতভাবে আহ্বান জানাই, সবাই অংশগ্রহণ করতেছে, আপনারা বিনা অংশগ্রহণে থাকতে পারবেন না, আপনাদেরও একটা অংশগ্রহণ করতে হবে এখানে এখানে।
এই জন্য ভাবিরা যারা আছেন যারা আছেন বোনেরা যারা আছেন, মায়েরা যারা আছেন, তাদেরকে বিনীতভাবে আহ্বান জানাই, সবাই অংশগ্রহণ করতেছে, আপনারা বিনা অংশগ্রহণে থাকতে পারবেন না, আপনাদের একটা অংশগ্রহণ করতে হবে করতে হবে এখানে।
তাহলে মা হিসেবে
তাহলে মা হিসেবে হিসেবে নারীদেরকে যে মর্যাদা আল্লাহ তাআলা দিলেন, আবার আল্লাহর নবী বলেন নবী বলেন আল জান্নাতু জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, মায়ের পদতলে সন্তানের বেহেশত।
নারীদেরকে যে মর্যাদা আল্লাহ তাআলা দিলেন, আবার আল্লাহর নবী বলেন আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, মায়ের পদতলে সন্তানের বেহেশত।
বেহেশত এত মর্যাদা পেয়েছেন যা পুরুষদের ব্যাপারে বলাই হয়নি বলাই হয়নি।
এত মর্যাদা পেয়েছেন যা পুরুষদের ব্যাপারে বলাই হয়নি। কন্যা হিসেবে মর্যাদা কেমন দিয়েছে?
কন্যা হিসেবে মর্যাদা কেমন দিয়েছে কেমন দিয়েছে আল্লাহ নবী বলেন, যেই ঘরের প্রথম সন্তান কন্যা সন্তান, ওই ঘরে আমি আল্লাহ তাআলার ওই ঘরে আল্লাহ তাআলার রহমত সব চাইতে বেশি থাকে।
আল্লাহ নবী বলেন, যেই ঘরের প্রথম সন্তান কন্যা সন্তান, ওই ঘরে আমি আল্লাহ তাআলার ওই ঘরে আল্লাহ তাআলার রহমত সব চাইতে বেশি থাকে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
আল্লাহ নবী আরো বলেন, যেই ঘরে কন্যা সন্তান জন্মগ্রহণ করলো, ওই সন্তানের খোঁজ খবর নিল, বাবা মা সকলে খুশি হয়ে গেল এবং তার লালন পালনের দায়িত্ব নিল, ভরণ পোষণ দিল, দিনের শিক্ষা দান করল।
আল্লাহ নবী আরো বলেন, যেই ঘরে কন্যা সন্তান জন্মগ্রহণ করলো, ওই সন্তানের সন্তানের খোঁজ খবর নিল, বাবা মা সকলে খুশি হয়ে গেল এবং তার লালন পালনের দায়িত্ব নিল, ভরণ পোষণ দিল, দ্বীনের শিক্ষা দান করল।
আর যখন প্রাপ্ত বয়স্কা হয়ে যাবে তখন সৎ পাত্র দেখে পাত্রস্থ করলো।
আর যখন প্রাপ্তবয়স্ক হয়ে যাবে তখন সৎ পাত্র দেখে পাত্রস্থ করলো।
এরকম মা বাবা যারা আছে, কিয়ামতের ওই কঠিন মুসিবতের সময় আমি নবীর পাশাপাশি জান্নাতে তারা থাকবে।
এরকম মা বাবা যারা আছে, কিয়ামতের ওই কঠিন মুসিবতের সময় আমি নবীর পাশাপাশি জান্নাতে তারা থাকবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।